মিথ্যাবাদী। বাথরুমগুলো দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার বারো হাজার টাকা করে, বাথরুমও খেয়ে ফেলেছে, পায়খানা খায় তৃণমূল। আর যে কটা বাথরুম হয়েছে পার্থ বা কেষ্টকে ঢুকিয়ে দিলে আর বের করতে পারবেন না। আর বাথরুমের গায়ে লিখে দিয়েছে M N B, mission Nirmal Bangla, কোনোটা নয়, সব স্বচ্ছ ভারত অভিযান। এই সর্বগ্রাসী চোরেদের সরকার, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, গরু পাচারকারী এই সরকার, এদেরকে সরাতে গেলে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই, অল্প হলেও একুশের ভোটে লিড আছে। এখানে হাফ মন্ত্রী আছে, এই হাফ মন্ত্রী একটা কাজও জীবনে করতে পারেনি। যতগুলো বিদ্যালয় দেখছেন, আমি যখন এমপি এইচডিএ চেয়ারম্যান ছিলাম, উন্নয়নের কাজ হয়েছে, একটা হল বানিয়েছি, আলোকিত করেছি বাজারগুলোকে। পুলসিটাতে প্রভাতবাবু মারা গেছেন, তার আই হসপিটাল থেকে শুরু করে এই এলাকার নন্দাই গাজন থেকে পাইকবাড় যতটুকু কাজ হয়েছে আমাদের সময় বা আমার নেতৃত্বে হয়েছে। বড় বড় ঢালাই রাস্তা, আজকে আমি সাড়ে তিন বছর এইচডিএ ছেড়ে দিয়েছি, আমাকে কেউ তাড়ায়নি। আমি তেইশা নভেম্বর দু হাজার কুড়ি পদত্যাগ করে বলেছে, রাখ, দিয়েছিলিস নিয়ে নে, নিয়ে নে। আমি যদি লড়াই করে করতে পারি, জনগণের আশীর্বাদে ভবিষ্যতে দেখব। এই সাড়ে তিন বছরে একটা ঢালাই রাস্তার নাম বলুন তো। গোপালনগরের ঢালাই রাস্তা আমার হাতে তৈরি, মাছিনানের রাস্তা আমার হাতে তৈরি, মান্দারগেছিয়ার রাস্তা আমার হাতে তৈরি, সিদ্ধা বৃন্দাবনচক ঢালাই রাস্তা আমার হাতে তৈরি, রামতারকের ব্রিজ যা দেড়িয়া চক দিয়ে চলে গেছে। আপনি একটা জায়গার নাম বলুন এই হাফ মন্ত্রী করেছে। একটা কোনো কাজ নেই, শুধু ভাষণ আর ভাষণ। ইরিগেশন মন্ত্রী ছিলাম, গোলাঘাটের ভাঙন, দেনানের কংক্রিটের ওয়াল। আমার সময়, আমি তো সাড়ে তিন বছর নেই, এখনো তো মন্ত্রী আছে, ওদের দল সরকারে আছে, একটা ইট বসিয়েছে কোথাও? শুধু ভাষণ আর ভাষণ। আর রেশন দিচ্ছে ভারত সরকার নরেন্দ্র মোদী, আর মমতা ব্যানার্জি একটা হাঁড়ি লাগিয়ে দিচ্ছে বস্তার উপরে, হাঁড়ি চিহ্নে ভোট দিন। মিথ্যাবাদী। বাথরুম গুলো দিয়েছে নরেন্দ্র মোদীর সরকার বারো হাজার টাকা করে, বাথরুমও খেয়ে ফেলেছে, পায়খানা খায় তৃণমূল।
আর যে কটা বাথরুম হয়েছে পার্থ বা কেষ্টকে ঢুকিয়ে দিলে আর বের করতে পারবেন না। আর বাথরুমের গায়ে লিখে দিয়েছে M N B, mission Nirmal Bangla. কোনোটা নয়, সব স্বচ্ছ ভারত অভিযান। নরেন্দ্র মোদী চোদ্দ কোটি মহিলাদের ইজ্জত ঘর দিয়েছেন দেশে, পশ্চিমবঙ্গে বাহাত্তর লক্ষ। প্রধানমন্ত্রী আবাস যোজনা, কেন এত কাঁচা বাড়ি? ডান দিকে বাম দিকে তাকান, কাঁচা বাড়িগুলো দেখুন, ডান দিকে তাকান, টালির বাড়িটা দেখুন। কত বাড়ি দিয়েছেন নরেন্দ্র মোদী সরকার? চল্লিশ লক্ষ বাড়ি দিয়েছেন, পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা দিয়েছেন। আরামবাগের সভা থেকে নরেন্দ্র মোদী বলেছেন। বাড়ি পাননি কেন? নেতারা গোয়াল ঘরে নিয়ে গেছে। চল্লিশ লক্ষ বাড়ি হয়েছে বলে ইউটিলাইজেশন। এখন পায়ে কাঁটা ফুটেছে, লাফাচ্ছেন চারদিকে না? বললেন একশো দিনের টাকা দিয়েছেন, কে কে টাকা পেয়েছেন? আর যাদের যে কটা লোককে টাকা দিয়েছে সঙ্গে সঙ্গে নিজেরা আবার টাকা উইথড্র করে নিয়েছে। বলছে ছ হাজার দিয়েছি, এক হাজার রাখ, পাঁচ হাজার দে। আমার কাছে একশো উদাহরণ আছে। এই সর্বগ্রাসী চোরদের সরকার, কয়লা চোর, বালি চোর, পাথর চোর, গরু পাচারকারী এই সরকার, এদেরকে সরাতে গেলে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টিকে জেতাতে হবে। দুশ্চিন্তার কোনো কারণ নেই। অল্প হলেও একুশের ভোটে লিড আছে এখানে বিজেপির, অল্প হলেও। এবারে তো ছক্কা মারবো আমরা, ছক্কা মারবো। দেড় লাখ তো মার্জিন হবে, একটু চেষ্টা করলে দু লক্ষ হয়ে যাবে। জোট বাঁধুন, তৈরি হন। মোদিজি কি কি দিয়েছে? মুসলিম মহিলাদের সম্মান দিয়েছেন, ট্রিপল তালাক খতম করে দিয়েছেন, শান্তিপূর্ণ উপায়ে রাম মন্দির দিয়েছেন। কি হলো? গেরুয়া বসন পরা, পাগড়ি বাঁধা। আপনি ভেবেছিলেন রাম মন্দির পাবেন, এই জীবদ্দশায় দেখে যাবেন? ভেবেছিলেন? ভাবেননি তো। কে দিয়েছে? মোদি হ্যায় তো মুমকিন হ্যায়, শান্তিপূর্ণ উপায়ে। এখানে তিরিশ পার্সেন্ট সংখ্যালঘু বাস করে। সুপ্রিম কোর্ট বলেছিল আপনাদেরকেও জমি দিতে হবে, আপনারাও ধর্ম পালন করবেন। ফৈজাবাদ থেকে পঁচিশ কিলোমিটার দূরে পাঁচ একর জমি যোগী আদিত্যনাথ দিয়ে দিয়েছেন। আমরা বিজেপি কোন ধর্ম সম্প্রদায়ের বিরোধী নই, আমরা গুন্ডাদের বিরোধী। সে বিকাশ দুবে হতে পারে, আতিক রহমান হতে পারে, গুন্ডা গুন্ডাই হয়, ধর্ষণকারী ধর্ষণকারী হয়। তৃণমূল কংগ্রেস গোটা রাজ্যে কিছু গুন্ডা তৈরি করেছে। আপনারা সংখ্যালঘু এলাকায় গিয়ে প্রচার করুন, ছেড়ে দেবেন না। একশো পঁচাত্তরটা মোদিজির স্কিম একটা স্কিমও কোন ধর্ম সম্প্রদায়ের জন্য নয়, ভারতবাসীর জন্য। যে বন্দে মাতরম বলেন, জাতীয় পতাকা তোলেন, জাতীয় সঙ্গীত গান, তার সঙ্গে বিজেপির বিরোধ নাই, বিরোধ নাই, বিরোধ নাই। সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। বৃন্দামঞ্চকে বিরোধী মেম্বারদের কাজ চাইতে গেছিল, কাজ তো দেয়নি, উল্টে মিথ্যা মামলা করেছে। আর এখানকার বিডিওকে বলবো, পতাকা যদি খুলতে হয় রাস্তায় সব দলের খুলুন, এত এত চটি চাটবেন না। আমি তো এগারোর আগে দেখেছি, মাতব্বরদের দেখেছি, is IPS দের, এগারোর পরে তাদেরকে স্যালুট করতে হতো আমাকে। আর এখনো দেখছি। আপনাদের বলছি, এবারের লোকসভা ভোটে যে ফল হবে তাতে আমাদের দেড় বছর অপেক্ষা করতে হবে না। তার আগে পিসি ভাইপো সখাত সলিল তলে।